একমাত্র আল্লাহকেই রাজি খুশি করার জন্য জান মাল সময়কে ত্যাগ করে চলে আসলাম মুসলিম বিশ্বের দ্বিতীয় বৃহত্তম সম্মেলন বিশ্ব ইজতেমায়, যেটি মক্কার পর মুসলমানদের দ্বিতীয় বৃহত্তম সম্মেলন বলা হয়। এটি উনিশশো ছেষট্টি সাল থেকে গাজীপুরের টঙ্গীর তুরাগ নদীর পাড়ে অনুষ্ঠিত হয়ে যাচ্ছে। প্রতি বছরের ন্যায় এবছরও অনুষ্ঠিত হচ্ছে বিশ্ব ইজতেমা। এই বৈশ্বিক মহাসমাবেশে আশি থেকে একশোটি দেশের তাবলিগি দিনদার মুসল্লিরা অংশ নেন। যেহেতু এখানে বিভিন্ন দেশের ধর্মপ্রাণ মুসল্লিরা অংশ নেন, তাই এখানে আট থেকে দশটি ভাষায় বয়ান হয়। বর্তমানে পাকিস্তানি মুরব্বীরা বয়ান করতেছে উর্দুতে, আবার উর্দু থেকে বাংলায় তর্জমা করে দিচ্ছে বাংলাদেশি মুরব্বী। ইজতেমা ময়দানটি হচ্ছে একশো ষাট একর। এত বড় হওয়া সত্ত্বেও এখানে দেশি বিদেশি মুসল্লিদের আগমন এর চেয়েও বেশি। তাই দুই হাজার ষোলো সাল থেকে দুই পর্বে অনুষ্ঠিত হয়। আমি এবার আসছি প্রথম পর্বে। প্রথম পর্ব হচ্ছে মাওলানা জুবাইর অনুসারীরা অংশ নেন এবং দ্বিতীয় পর্বে ভারতীয় মাওলানা সাদ অনুসারীরা অংশ নেন। তো এবারের প্রথম পর্বে প্রায় চল্লিশ লক্ষ ধর্মপ্রাণ মুসল্লি অংশ নেন। আমি সরাসরি চট্টগ্রাম থেকে আসি নাই, আমি কয়েক বছর ধরে ঢাকায় থাকি। ঢাকা থেকে এখানে আসা। এই ময়দানে আমি প্রায় চার ঘন্টা হাঁটার পরও আমাদের চট্টগ্রামের তাম্বুতে পৌঁছাতে পারি নাই। এত মানুষ, বাপরে বাপ! তো হতাশ হয়ে এই বিল্ডিংয়ের উপরে উঠে গেলাম। এখান থেকে সব কিছু দেখা যাচ্ছে এবং এখান থেকে সব কিছু দেখতেছি। এই তাম্বুগুলোর নিচে লক্ষ লক্ষ তাবলিগ দিনদার মুসল্লিরা আল্লাহর ইবাদতে মশগুল। আজকে হচ্ছে শেষ দিন, আর কিছুক্ষণের মধ্যেই তাবলিগের শীর্ষ মুরব্বী মাওলানা জুবাইর এর মোনাজাতের মাধ্যমে শেষ হবে এবারের বিশ্ব ইজতেমার প্রথম পর্ব। তো দিনদার মুসল্লিরা এখানে আসার কারণ হচ্ছে দিনকে পুরো বিশ্বে আরও ছড়িয়ে দেওয়া। এখান থেকে হাজার হাজার মুসল্লি বিদেশ সফর করবে এবার দাওয়াতি কাজ করতে, একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য। এরা হচ্ছে সবাই উজু করতেছে। তো গাইস, আজকে এখানে শেষ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।